Dhaka university admission test 24-25 সেশনে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 25 সালের ফিজিক্সের একটা প্রশ্ন নিউটনিয়ান বলবিদ্যা ও কাজ শক্তি ও ক্ষমতা অধ্যায় থেকে সমন্বয় করে করা হয়েছে। অর্থাৎ এই প্রশ্নটা দুটি অধ্যায়ের তাত্ত্বিক বিষয়গুলা প্রয়োগ করতে হবে। প্রশ্নটা হলো এক্স এবং ওয়াই বস্তু দুটি কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি ভরহীন আদর্শ স্প্রিং দ্বারা যুক্ত। এটা এক্স বস্তু, এটা ওয়াই বস্তু। এক্স বস্তু ভর এম এক্স, ওয়াই বস্তু ভর এম ওয়াই। এটা আদর্শ স্প্রিং, দুইটা বস্তুকে যুক্ত করা আছে। যেহেতু স্প্রিংটা স্বাভাবিক অবস্থায় আছে, তার মানে স্প্রিংয়ের সাম্য অবস্থা এটা এটা, সেখানে আমি লিখছি সাম্য অবস্থা। আবার বস্তু দুইটা যেহেতু স্প্রিংয়ের সাথে সংযুক্ত, তাহলে বস্তু দুইটারও শুরুতে কোনো বেগ নাই। ওয়াই বস্তুর আদিবেগ শূন্য, এক্স বস্তুর আদিবেগ শূন্য। কোনো এক মুহূর্তে স্প্রিংটির 1 সেন্টিমিটার সংকুচিত অবস্থা, অর্থাৎ এই দুইটা বস্তুকে যখন তুমি পরস্পরের দিকে নিতে থাকবা তখন স্প্রিংটার সংকোচন হবে। সেই সংকোচনের মান কত বলছে? 1 সেন্টিমিটার। কত মিটার? 1 সেন্টিমিটার। এখন দেখো আমি চিত্রের মাধ্যমে রিপ্রেজেন্ট করছি। এই দিক থেকে স্প্রিংয়ের যে সংকোচন এতটুকু, এই দিক থেকে স্প্রিংয়ের সংকোচন এতটুকু, এই সংকোচন, এই দিকের সংকোচন আর এই দিকের সংকোচনের যোগফল হচ্ছে 1 সেন্টিমিটার। এই দিকে কতটুকু, এই দিকে কতটুকু সেটা আমাদের দরকার নেই। তো আমি ধরে নিলাম বস্তু দুটাকে রশির সাহায্যে বাধাই করে 1 সেন্টিমিটার সংকুচিত করছে। যেহেতু রশির সাহায্যে বস্তু দুইটা বাধাই করা, তার মানে বস্তু দুইটা কি আছে? স্থির আছে। কোন তলের উপর? অনুভূমিক তলের উপর। তারপরে আবার তলটাকে তারা বলছে ঘর্ষণহীন, মানে মসৃণ। বস্তুদ্বয়কে মুক্ত করলে তার মানে বিষয়টা কি? রশিটা খুলে দিলে অথবা রশিটাকে আমরা চাকু দিয়ে কেটে দিলে তারা পরস্পর হতে দূরে সরে যায়। দেখো স্বাভাবিক অবস্থা থেকে যখন আমরা সংকোচন করে এখানে আনছি, তার মানে বস্তু দুইটার জন্য সেটা অস্বাভাবিক অবস্থা। যখন রশি থাকবে না, এই যে স্প্রিং, তার স্প্রিং বলের কারণে বস্তু দুইটাকে বিপরীত দিকে সরিয়ে দিবে। সেই কথাই তারা বলছে বস্তুদ্বয়কে মুক্ত করলে তারা পরস্পর হতে দূরে সরে যায়। বস্তুদ্বয় স্প্রিং হতে আলাদা হওয়ার মুহূর্তে, তার মানে এই যে স্বাভাবিক অবস্থা, এই স্বাভাবিক অবস্থায় যখন বস্তু দুটো আসবে, এই বস্তুটা স্প্রিং থেকে মুক্ত হয়ে এইদিকে যাবে, এই বস্তুটাও স্প্রিং থেকে মুক্ত হয়ে কোন দিকে যাবে? এইদিকে। এটা যেহেতু এক্স বস্তু, এইদিকে তার বেগ ভিএক্স, এটা যেহেতু ওয়াই বস্তু, এইদিকে তার বেগ ভিওয়াই।
কে এর মান বের করতে বলছে, অর্থাৎ কে ইকুয়াল কত? ওয়াট। আর একটা ইনফরমেশন দিছে দেখো, এক্স এর ভর ওয়াই এর ভরের 0.4 গুণ, তাহলে M X 0.4 M Y. বস্তু দুটা আলাদা হওয়ার মুহূর্তে এক্স এর গতিশক্তি, এই যে এই কন্ডিশনে এক্স এর গতিশক্তি সেটা কত জুল? 1 জুল। এখন আমি প্রশ্নটা মুছে দেব। স্প্রিং এর স্বাভাবিক অবস্থা হচ্ছে এটা, রশির সাহায্যে বাধাই করে একে 1 সেন্টিমিটার সংকুচিত করা হয়েছে। তাহলে 1 সেন্টিমিটার সংকুচিত মানে কি? তার স্প্রিং বলের বিপরীতে বল প্রয়োগ করে কিছু কাজ করা হয়েছে, সেই কাজটাই স্প্রিংয়ের ভিতর বিভব শক্তি হিসাবে জমা থাকবে। তাহলে এই কন্ডিশনে স্প্রিংয়ের যে শক্তি সেটা বিভব শক্তি, সেটাকে আমরা ধরলাম ইউ. যখন আবার রশিটা আমরা কেটে দিব, প্রত্যায়নী বল বা স্প্রিং বলের কারণে বস্তু দুটা কোন দিকে মুভ করবে? বাইরের দিকে মুভ করবে। যখন এই বস্তুটা তার সাম্য অবস্থানে আসবে, এক্স বস্তুটাও তার সাম্য অবস্থানে আসবে, তখন এই বিভব শক্তির কিছু পার্ট এক্স বস্তুর গতিশক্তি, এই বিভব শক্তির কিছু পার্ট বা কিছু অংশ ওয়াই বস্তুর গতিশক্তি হবে। তার মানে এখানে আমরা যান্ত্রিক শক্তির নিত্যতা বা শক্তির নিত্যতা আমরা অ্যাপ্লাই দিতে পারি। সেই কন্ডিশনে বলতে পারি বিভব শক্তি সাথে এক্স বস্তুর গতিশক্তি সাথে ওয়াই বস্তুর গতিশক্তি। তাহলে স্প্রিংয়ের যে বিভব শক্তি half K X square, X বস্তুর গতিশক্তি দেখো দেওয়া আছে 1 জুল, তাহলে 1 জুল। ওয়াই বস্তুর গতিশক্তি half M Y Y square, এটাকে আমরা রেখে দিলাম। এখন আসো, সাম্য অবস্থান থেকে যখন আমরা তাকে সংকুচিত করছি, অস্বাভাবিক অবস্থানে আনছি, এখানে অ্যাকশন আর রিয়াকশন ছাড়া আর কিচ্ছু নাই। তার মানে এখানে আমরা ভরবেগের সংরক্ষণশীলতা অ্যাপ্লাই দিতে পারি। এই চিত্র আর এই চিত্র, ওয়াই আর এক্স বস্তু সুতা দ্বারা বাধাই করা অবস্থায় বেগ ছিল না, তাদের ভরবেগ শূন্য। যখন রশিটাকে খুলে দেওয়া হয়েছে বা রশিটাকে কেটে দেওয়া হয়েছে, তখন তারা সাম্য অবস্থানে যায় আবার বেগ প্রাপ্ত হয়েছে, তার মানে তারা গতিশক্তি প্রাপ্ত হয়েছে। তার মানে দেখো এইখানে তাদের ভরবেগ ছিল না, এখানে একটা ভরবেগ প্রাপ্ত হয়েছে, এখানে তার ভরবেগ ছিল না, এখানে একটা ভরবেগ প্রাপ্ত হয়েছে। তাহলে দেখো যে যখন বস্তু দুইটা রশি দ্বারা বাধাই ছিল তখন তাদের ভরবেগের সমষ্টি জিরো, রশি খুলে দেওয়ার পর তারা বেগ প্রাপ্ত হয়েছে, তাদের ভরবেগের সমষ্টি কত হবে? শূন্য হবে। সেই কন্ডিশনে আমরা বলতে পারি M X V X plus M Y V Y.
এখন যে কাজটা করব আমি এটাকে এপাশে নিয়ে আসবো, M X V X minus M Y V Y, তাহলে M X by M Y সাথে কত আমার V X minus V Y, M X by M Y, M X by M Y 0.4, তাহলে 0.4 ভি এক্স তাহলে কত মাইনাস ভি ওয়াই, সুতরাং ভি ওয়াই ইকুয়াল কত 0.4 V X minus V Y equal 0.4 V X. এখন আমরা এইখানে মানগুলা বসিয়ে দিব। হাফ কে তো বের করতে বলছে, সরণ 1 centimetre, 10 inverse 2, 1 half M Y. দেখো এই এম ওয়াই ইকুয়াল আবার আমরা লিখতে পারি M X by 0.4, M X by 0.4, V Y minus 0.4 V X whole square, তাহলে half K 10 inverse 2 whole square 1, এখানে হাফ এম এক্স মাইনাসের বর্গ হলে উঠে যায় প্লাস হয়, তাহলে V X square into 0.4 square by 0.4। যখন এক্স বস্তুটা মুক্ত হয় সেই মোমেন্টে তার গতিশক্তি, সেই গতিশক্তি কত দেওয়া আছে আমার 1 জুল, তাহলে হাফ কে বর্গ করলে 10 ইনভার্স 4 1, এক্স বস্তুর গতিশক্তি সেটা 1। তারপরে দেখো 0.4 স্কোয়ার বাই 0.4, এটাকে এটা দ্বারা ভাগ করলে শুধু 0.4 থাকে, তাহলে half K into 10 inverse 4, এখানে ক্যালকুলেশন করলে 1.4 K into 10 inverse 4, এর দ্বারা এটাকে গুণ করলে 2.8, তাহলে K equal 2.8 by 10 inverse 4, তাহলে 2.8 into 10 to the power 4 newton per metre. তাহলে যে আদর্শ স্প্রিংয়ের কথা বলা হয়েছে সেই আদর্শ স্প্রিংয়ের স্প্রিং ধ্রুবক 2.8 into 10 to the power 4 newton per metre.